অনেকেই প্রশ্ন করছেন যে ব্রিটিশ সরকার ডেনমার্কের যে অভিবাসন নীতি সেটা ব্রিটেনে নিয়ে আসার যে পরিকল্পনা করছে সেটা কবে নাগাদ শুরু হতে পারে। আজকে ব্রিটিশ গণমাধ্যমের একটি খবর হচ্ছে এই ডেনিশ ল যেটা যেটাকে ব্রিটিশ সরকার মনে করছে ব্রিটেনের জন্য উপযুক্ত হবে, সেই আইনটি নভেম্বরেই পর্যালোচনা শুরু করবে ব্রিটিশ সরকার। মূলত এই আইনটি নিয়ে অনেকে প্রশ্ন করছেন যে এটি আর একটু বোঝার চেষ্টা করছেন, অনেকে আমাদেরকে জিজ্ঞাসাও করছেন যে এটি আসলে কি। ডেনমার্কে যারা অ্যাসাইলাম পান তাদেরকে কখনোই স্থায়ীভাবে থাকার জন্য অ্যাসাইলাম দেওয়া হয় না। ব্রিটেনে আপনারা জানেন যে পাঁচ বছরের জন্য অ্যাসাইলাম দেওয়া হয়, পাঁচ বছরের পরে পাঁচ বছরের পরে একেবারেই একজন যদি এই পাঁচ বছর সরকারের বেনিফিট নিয়ে সরকারের শেল্টারে থাকে, সব কিছু বেনিফিট নেওয়ার পরে পাঁচ বছর পরে কিন্তু সে অ্যাসাইলাম আবেদন করে অ্যাসাইলাম পেতে পারে। এটা হচ্ছে বর্তমানে ব্রিটেনের যেই আইন সেটা।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
ডেনমার্কে কিন্তু এই সুযোগটা নেই। ডেনমার্কে কেউ যদি অ্যাসাইলাম পায় তাকে অস্থায়ীভাবে দেওয়া হয়, তার নিজ দেশে যদি অবস্থার পরিবর্তন হয়, তার দেশটাকে যদি ব্রিটেন মনে করে যে সেফ কান্ট্রি, তাহলে তাকে ফেরত পাঠানোর জন্য তারা প্রক্রিয়া শুরু করে। ব্রিটেনে কিন্তু যদি মনে করেন যে কেউ বাংলাদেশ থেকে অ্যাসাইলাম, বাংলাদেশের কেউ অ্যাসাইলাম পেয়েছে, কিন্তু বাংলাদেশ এখন নিরাপদ কান্ট্রির সূচকে চলে এসেছে, সেক্ষেত্রে যিনি ব্রিটেনে অ্যাসাইলাম পেয়েছেন তাকে কিন্তু বাংলাদেশে ফেরত পাঠানো হয় না। কখনো কখনো র্যান্ডমলি জিজ্ঞাসা করা হয় যে তোমার দেশের পরিস্থিতি পরিবর্তন হয়েছে, তোমার পরিস্থিতি কী, তোমার ব্যক্তিগত পরিস্থিতি কী। কিন্তু ডেনমার্কে একেবারেই তাদেরকে ফেরত পাঠানো হয়। এখন যদি কেউ ডেনমার্কে স্থায়ী হতে হয়, অ্যাসাইলাম অ্যাসাইলাম পাওয়ার পরে কেউ যদি স্থায়ী হতে হয় তাহলে কি করতে হয়? স্থায়ী হতে হলে অবশ্যই তাকে ফুল টাইম কাজ করতে হবে, একটা নির্দিষ্ট অঙ্কের ইনকাম করতে হবে বছরে। সে সরকার থেকে কোনো শেল্টার নিতে পারবে না। বিশেষ করে যেই সময় তিনি স্থায়ী হওয়ার জন্য আবেদন করবেন, তারা পর্যালোচনা করে দেখবে যে টোটাল ডিউরেশনের পঞ্চাশ পার্সেন্টের মতো সময় তিনি গভর্নমেন্টের শেল্টারে ছিলেন না ব্যক্তিগত অ্যাকোমোডেশনে ছিলেন। যদি গভর্নমেন্টের শেল্টারে থাকেন তাহলে তিনি ব্রিটেনে স্থায়ী পাবে হতে পারবেন না। তারপরে ভাষার দক্ষতা আছে, সব কিছু মিলিয়ে এই সিস্টেমটাকে ব্রিটেনে নিয়ে আসার পরিকল্পনা করছে সরকার। এতে যেটা হবে যে একজন যখন অ্যাসাইলাম পাবেন, তিনি যদি সরকারি সুযোগ সুবিধা গ্রহণ করেন তাহলে ব্রিটেনে স্থায়ী হতে পারবেন না। আর যদি অ্যাসাইলাম পাওয়ার পরে একজন যদি খুব ভালো অঙ্কের ইনকাম করেন, ফুল টাইম কাজ করেন, তিনি তার খরচ সব কিছু তিনি তার কাজের মাধ্যমেই নির্বাহ করতে পারেন, তারপরে ইংরেজি ভাষার দক্ষতা যেটা এখন ওয়ার্ক পারমিট হোল্ডারদের জন্য রয়েছে, ঠিক একই লেভেলের দক্ষতা যদি তিনি অর্জন করতে পারেন, এই সব কিছু মিলিয়ে তাহলে তাকে ব্রিটেনে স্থায়ী হওয়ার সুযোগ দেওয়া হবে। সুতরাং অ্যাসাইলাম পাওয়ার পরে যারা গভর্নমেন্টের বিভিন্ন সুযোগ সুবিধা নিচ্ছেন, যারা অতীতে পাচ্ছেন তাদের কথা আমি জানি না, কিন্তু এটা আসলে আইন ইমপ্লিমেন্টেশন হলে আমরা বুঝতে পারবো যে এটা কবে থেকে কাদের জন্য এটা প্রযোজ্য হবে। কিন্তু ভবিষ্যতে যদি এই আইনটি ব্রিটেনে মানে ডেনিশ ল বা ডেনিশ যে নিয়মটি যদি ব্রিটেনে অ্যাডপ্ট করে ফেলে, তাহলে ভবিষ্যতে যারা এসাইলাম পাবেন তাদের জন্য বিষয়টি আসলে অনেকটাই চিন্তার। কারণ ব্রিটেনে অনেকেই এই যে বিভিন্ন সুযোগ সুবিধা পান দেখেই ব্রিটেন হচ্ছে একটা পপুলার ডেস্টিনেশন অ্যাসাইলাম সিক করার জন্য, যে কারণে ইউরোপ থেকেও কিন্তু অনেকে ইউরোপ, আপনি দেখবেন বাংলাদেশ, পাকিস্তান, ইরান, তারপর আফগানিস্তান, সিরিয়া, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে অনেকে ইউরোপে হয়ে ঢুকে তারপরে কিন্তু ছোটো নৌকায় করে ব্রিটেনে আসেন শুধুমাত্র এই সুযোগ সুবিধাগুলো পাওয়ার লক্ষ্য নিয়ে। আসম মাসুম, Runner TV, London.